এরকম একটা ইলেকট্রিক দোলনা হতে পারে বাচ্চার মায়ের জন্য স্বস্তির কারণ। এই যে এটা সুইং সিস্টেম, দেখেন অটোমেটিক দুলতেছে ভাইয়া।
হ্যাঁ, এই যে অটোমেটিক ঘুরতেছে দেখেন।
হ্যাঁ, যখন বাচ্চা ঘুমায় গেছে স্টেবল করে রাখবেন, এই যে স্টেবল করে রাখতে পারবেন, নড়াচড়া করবে না।
জি, এটা লড়বে না।
হ্যাঁ, নড়াচড়া করবে না।
এটার ক্যাটাগরি কি?
হ্যাঁ, এটার ক্যাটাগরি সেম, জাস্ট এটার ফাংশনগুলো একটু অন্যরকম, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
ঠিক আছে,
এটাও কিন্তু একটা রিমোট পাবে, এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবে, মিউজিক ভলিউম, ভলিউম কম বেশ করে ইয়া ক্যারি করতে পারবে, গাড়িতে নিয়ে যেতে পারবে, হ্যাঁ হাতে করে ক্যারি করতে পারবে।
প্রিমিয়ার কোয়ালিটি। এখানে দেখাই যাচ্ছে ক্যারি করতে পারবে।
আপনার সেপারেট বেড বানানো যাবে, দোলনা হিসাবে ইউজ করতে পারবেন, এরকম করে পাঁচটা পজিশনে ইউজ করতে পারবেন। একটা সুইচ দিবেন, অটোমেটিক দুলতে থাকবে, ঠিক আছে।
জি
এটা নির্ধারিত স্পিড আছে, স্পিড বাড়ানো যায় কমানো যায়। এই যে চাকা আছে, আপনার এটা দিয়ে আপনার এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যেতে পারবেন। ওই যে সামনে একদম লোয়ে, এটা তারপর মিডিয়াম, এটা হলো হাইয়েস্ট, আর এটা হলো টাইমার পনেরো থেকে তিরিশ।
জি
এটার বক্সটা এরকম একটা বক্সের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি বক্সের মধ্যে পেয়ে যাবে।
জি।
দুইটা কালার হবে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কি আনলেন আজকে বাচ্চাদের জন্য?
ভাই আজকে নিয়ে আসছি ইলেকট্রিক দোলনা।
ইলেকট্রিক দোলনা।
জি ভাইয়া, এরকম একটা ইলেকট্রিক দোলনা হতে পারে বাচ্চার মায়ের জন্য স্বস্তির কারণ।
আচ্ছা,
আর এগুলা কিন্তু আপনার বাচ্চার মা ঘুমাতে পারে না শান্তি মতো, এগুলাতে দিয়ে দিবে, বাচ্চার ঘুমাই যাবে, বাচ্চাও ঘুমাবে, বাচ্চার মাও ঘুমাবে, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এটা কিন্তু অটোমেটিক দুলতেছে ভাইয়া, অটোমেটিক দুলবে।
এটা কি ইলেকট্রিক সিস্টেম?
এই যে আমি সুইচ ইলেকট্রিক ভাইয়া, এটা একটা সুইচ দিবেন, অটোমেটিক দুলতে থাকবে, ঠিক আছে।
জি
এটা নির্ধারিত স্পিড আছে, স্পিড বাড়ানো যায় কমানো যায়। আর এটা কিন্তু একটা বিশেষত্ব, এটা কিন্তু ভাই এটার সাথে একটা মিউজিক সিস্টেম আছে, এটা হারমোনিয়াম মিউজিক, ঠিক আছে, এটা মিউজিক সিস্টেম।
হুম
আর এটা কিন্তু একটা নির্ধারিত টাইমার দেওয়া আছে, টাইমারের কথা বলছিলাম। এই যে এখানে রিমোট দেওয়া আছে, এই যে দেখেন ভাইয়া, এটা স্পিড কমানো একদম লোয়ে, এটা তারপর মিডিয়াম, এটা হলো হাইয়েস্ট, আর এটা হলো টাইমার পনেরো থেকে তিরিশ পাঁচচল্লিশ, মানে একবার হ্যাঁ একটা সুইচ দিয়ে দিবেন, আপনার পনেরো মিনিট পর্যন্ত আপনার দুলতে থাকবে অটোমেটিক, অটোমেটিক পরবর্তীতে বন্ধ হয়ে যাবে তিরিশ মিনিট, এরপরে পাঁচচল্লিশ, সেম ওয়েতে আপনার ইউজ করা যাবে।
জি, পনেরো থেকে পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। ঠিক আছে।
আর এটার কিন্তু দুইটা কালার হয় ভাইয়া।
এই একটা ব্লু কালার একটা আর পিঙ্ক কালার হয় একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকের প্রয়োজন, অনেকের পছন্দ আর কি, ছেলে বাচ্চার জন্য একটা ব্লু কালার নিবে, সেক্ষেত্রে ব্লু কালারও নিতে পারবে, মেয়েদের জন্য আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালারও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এগুলা কিন্তু আমরা আজকে ধামাকা একটা প্রাইস দিব এবং আপনার পাইকারি রেটে দিব। হ্যাঁ, পাইকারি প্রাইসে দিব।
পাইকারি প্রাইসে তাই তো?
এটা কিন্তু আপনার ঢাকার যে কোনো প্রান্তে এবং ঢাকার বাইরে যে জায়গায় নেক না কেন, সারা বাংলাদেশে home delivery charge free.
Home delivery charge free দিবেন।
হ্যাঁ, home delivery charge free এটা দিব।
জি
আর এটা কিন্তু একটু ভাই ক্লোজ করেন, একটা জিনিস দেখাই, এটা কিন্তু একটা মস্কিউটো নেট আছে, হ্যাঁ মস্কিউটো নেট আছে।
হ্যাঁ, এই যে নেটটা দেখা যাচ্ছে।
আর এটার সাথে কিন্তু সুন্দর একটা পিলো পেয়ে যাবে, আর একটা সফট বেড পাবে, ঠিক আছে।
জি,
এটার প্রাইস পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, আমাদের আগের অনেক ভিডিওতে ছিল আপনার বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা এগুলো প্রাইস ছিল, এখন আমরা কমায় নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আর কি।
জি
হ্যাঁ, বলছি যে আজকে পাইকারি রেটে দেবো, পাইকারি রেটে, ঠিক আছে। এটা চাইলে আপনার বন্ধ করে রাখতে পারবেন, এটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হলো ভাই এটা three in one.
এরপরে Three in one
হ্যাঁ, এটা এটা কিন্তু আমি একটু বক্সটা দেখাই ভাইয়া, আমি প্রিমির বক্সটা দেখাই নাই আপনাকে।
কি এটা ইলেকট্রিক দোলনার বক্সটা?
এরকম একটা, হ্যাঁ এটা কিন্তু এটার বক্সটা এরকম একটা বক্সের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি বক্সের মধ্যে পেয়ে যাবে, দুইটা কালার হবে।
জি,
হ্যাঁ, এরপরে হলো আপনার মাস্টেলা থ্রি ইন ওয়ান।
মাস্টালার
ভাই এটার সাথে কিন্তু অনেকের পরিচিতি আছে, যেমন আমি একটু দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই যে তিনটা পজিশন ইউজ করে, জিরো থেকে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
জিরো থেকে তিন বছর।
হ্যাঁ, জিরো থেকে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবে যদি গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে, আর গ্রোথ মোটামুটি হলে গ্রোথ তাহলে পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যায়।
আচ্ছা, গ্রোথ কম হলে আর কি পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যায়। এই যে এটা অন করলাম, এই যে এটা সুইং সিস্টেম দেখেন অটোমেটিক দুলতেছে ভাইয়া।
হ্যাঁ, এই যে অটোমেটিক ঝুলতেছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, অটোমেটিক দুলতেছে। আর এটার কিন্তু ভাইয়া টাইমার আছে নির্ধারিত, আপনার ওই সেম ওয়েতে আপনার এটা ইউজ করতে পারবেন পনেরো, তিরিশ, পাঁচচল্লিশ। আর এটার কিন্তু মিউজিক আছে, এই যে মিউজিক ওপেন হয়ে গেল, ঠিক আছে। এটার সাথে একটা মস্কিউ নেট আছে, দুইটা ডল হবে, এরকম সুন্দর কিউট কিউট ডল হবে, একটা পিলো হবে, ঠিক আছে। আর সুন্দর একটা সফট বেড হবে এটার মধ্যে ভাইয়া। এটার মধ্যে দুইটা কালার কিন্তু, ছেলে বাচ্চা হলে ওরকম একটা পাবে, এই যে এরকম পেস্ট টয়েসের মধ্যে পাবে, আর মেয়ে বাচ্চা হলে এরকম পিঙ্কিশের মধ্যে পাবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হলো ভাই পাশে আরেকটা নতুন কিছু দোলনা, মানে নতুন এরকম সেম নতুন আর কি। এটা আমি হ্যাঁ এটার ক্যাটাগরি সেম, জাস্ট এটার ফাংশনগুলো একটু অন্যরকম, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
কি এটার ক্যাটাগরি কি? ঠিক আছে,
এটাও কিন্তু একটা রিমোট পাবে, এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবে, মিউজিক, ভলিউম, ভলিউম কম বেশ করা যাবে, এদিক সে সুইং করা যাবে।
প্রিমিয়ার কোয়ালিটি।
আর এটা হলো আপনার এই যে এরকম আপনার তিনটা পজিশন ইউজ করতে পারবে। হ্যাঁ, তিনটা পজিশন ইউজ করতে পারবে।
হ্যাঁ, এখানে দেখাই যাচ্ছে তিনটা।
এটার প্রাইস পড়বে হলো ভাইয়া, ওটা একই তো, এর জন্য আমি কিছু বললাম না, ফাংশনগুলো একই। এটার প্রাইস পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আর হ্যাঁ, আর এটার প্রাইসটা বলা হয় না ভাইয়া, এটা হলো আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এগুলার প্রাইস, এগুলা যেরকম আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, এগুলাতে কিন্তু ডেলিভারি চার্জ প্রযোজ্য, ডেলিভারি চার্জ দিতে হবে।
জি
আমি আবার উল্লেখ করলাম, এগুলোর ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
জি।
ইনসাইড ঢাকার মধ্যে একশো বিশ টাকা, আউটসাইড ঢাকার মধ্যে দুইশো টাকা এগুলার ক্ষেত্রে। এটার প্রাইস পড়বে আট হাজার দুইশো টাকা, আর এটার প্রাইস পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তারপরে কি নিয়ে আসলেন?
এরপরে ভাইয়া নিয়ে আসি হলো একটার ভিতরে আপনার পাঁচটা, মানে একের, হ্যাঁ একের একটার মধ্যে পাঁচটা।
একটার ভিতরে পাঁচটা।
এই যে দেখেন, এটা রকিং হবে, ডাইনিং চেয়ার আছে, এটা যে এগুলো খোলা যায়, হ্যাঁ এটা খুলে ইউজ করা যায়।
জি,
এটা আপনার খেলনা আছে, এটা লাইটিং হবে, ঠিক আছে। এই যে চাকা আছে আপনার, এটা দিয়ে আপনার এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যেতে পারবেন। ওই যে সামনে ফিতা আছে, এটা কিছুর সাথে বাইরে আপনি টেনে নিয়ে যেতে পারবেন কোথাও, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার হলো স্টেবল করা যায় ভাইয়া, এটা চাইলে আপনি স্টেবল করতে পারবেন, এই যে এখানে ধরে এই যে এটা মুভ করতে পারবেন।
যখন বাচ্চা ঘুমায় গেছে স্টেবল করে রাখবেন, এই যে স্টেবল করে রাখতে পারবেন, নড়াচড়া করবে না।
জি, এটা লড়বে না।
হ্যাঁ, নড়াচড়া করবে না, ইয়া করতে পারবে আর কি। এই দেখেন একটু লক্ষ্য করে একটু ক্লোজ করেন ভাইয়া এটা।
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে, সমস্যা নেই। এভাবে মুভ করে রাখলে বাচ্চারা লড়তে পারবে না।
আর এরকম একটা ছাউনি আছে, এটা শোয়ানো যাবে বাচ্চাকে।
যেভাবে
হ্যাঁ, আর এইগুলা চয়েস আছে কিছু।
এটাতে কি সেফটি বেল্ট আছে?
হ্যাঁ ভাইয়া সেফটি বেল্ট আছে, এই যে সেফটি বেল্ট আছে, বাচ্চা পড়ে যাওয়ার ভয় থাকবে না।
আচ্ছা, সেফটি বেল্ট আছে। জি,
হ্যাঁ, এটার বক্সটা হলো ভাইয়া, এটা আমি দেখাচ্ছি আপনাকে, এই যে five in one।
Five in one। হ্যাঁ, এখানে সবকিছু দেওয়াই আছে ক্যাটাগরি, আপনি সবকিছু দেখে দেখতে পারবেন।
হ্যাঁ, ফাইভ ইন ওয়ান, হ্যাঁ ডাইনিং, জি, এটা জিরো মান্থ থেকে তিন বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া, পাঁচ হাজার দুইশো টাকা।
এর প্রাইস কত? পাঁচ হাজার দুইশো টাকা।
জি।
জি,
এরপরে আসলে আপনার ফাইভ ইন ওয়ান মাস্টেলা ভাইয়া, ওই কোম্পানিরই মাস্টেলা কোম্পানি পাঁচটা পজিশন ইউজ করতে হবে, এটা ম্যানুয়াল।
এটা ম্যানুয়াল, তাই তো?
হ্যাঁ, এটা আপনার ধরে গাড়িতে করে ইয়া ক্যারি করতে পারবে, গাড়িতে নিয়ে যেতে পারবে, হ্যাঁ হাতে করে ক্যারি করতে পারবে, আপনার সেপারেট বেড বানানো যাবে, দোলনা হিসাবে ইউজ করতে পারবেন, এরকম করে পাঁচটা পজিশন ইউজ করতে পারবেন।
এখানে দেখাই যাচ্ছে ক্যারি করতে পারবে।
এটার প্রাইস পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাইয়া।
ঠিক আছে।
এরপরে আসলে সিক্স ইন ওয়ান ভাইয়া।
সিক্স ইন ওয়ান
হ্যাঁ, এটারই ভাইয়া আপডেট, ওইটাই চাকা নাই, এটা চাকা আছে।
চাকা সহ।
হ্যাঁ, এই যে দেখছেন,
এই যে সিক্স ইন ওয়ান, এটার ভিতরে সব একই ক্যাটাগরি, এটা শুধু আপনার চাকা সহ।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা চাকা সহ, এটা সেম, এটা হলো আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নক করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিতে পারবো, অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের লোকেশনে যদি আসতে চান সেক্ষেত্রে ঢাকা নিউ মার্কেট সংলগ্ন নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা পনেরো নাম্বার গলি সত্তর নাম্বার দোকান। নিউ মার্কেটের সামনে এসে তিন নাম্বার গেটে এসে দোতলা উঠা বায়ে বায়ে মোড় নিলে আপনার উপরে লেখা আছে পনেরো নাম্বার, পনেরো নাম্বার গলিতে সত্তর নাম্বার দোকান আমাদের। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।